বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি, এক টানা 3 ঘন্টা বৃষ্টি হয়েছে আজকে, একদম সকাল 6টা থেকে শুরু হয়েছে। তাই একটু চা না খেলে কি চলে, তাই একটু চা বানালাম, দুধ চা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো চা বানালাম, চা বানিয়ে চা খেলাম। তারপর এখানে পরোটা বানাচ্ছিলাম, পরোটা বানালাম সকালের নাস্তার জন্য। তো পরোটা এগুলোকে বানিয়ে আগে রেখে দিয়েছি, এখন একে একে করে ভেজে নেব। আমি পরোটাগুলো বানাচ্ছিলাম আর জানালা দিয়ে শুধু বৃষ্টিগুলো দেখছিলাম, এত ভালো লাগছিলো। আগে কত বৃষ্টিতে ভিজতাম, এখন প্রায় 3 বছর ধরে শ্বশুর আসার পর থেকে আর বৃষ্টিতে ভেজা হয় না, বৃষ্টিতে ভিজতে পারি না। বৃষ্টিতে ভিজলেও পারমিশন নিতে হবে শাশুড়ির কাছ থেকে, জামাইয়ের কাছ থেকে। এটাই স্বাধীনতা মনে হয়, তাই না? যাই হোক, কিছুই করার নাই, মন খারাপ করে কোনো লাভ নাই। সবার জন্য পরোটা বানাতে হবে, নাস্তা তৈরি করতে হবে, রান্না করতে হবে, সংসার সামলাতে হবে। এটাই হচ্ছে এখন বর্তমানে মেয়েদের জীবন, যেটা আমারও চলছে। এই তো তারপরে কালকে রাত্রে রান্না করা গরুর মাংস ছিল, সেটা গরম করে নিলাম রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জন্য। তারপর ফ্রিজে এক পোটা মাছ ছিল, জাটকা মাছ যেটা, সেটা ওকে বের করে একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। ভেজে চুলার নিচে রেখে দেবো, তাহলে গরম থাকবে দুপুরবেলা খাওয়ার সময়। যেহেতু আমাদের এখানে গ্যাস থাকে না, তাই এই পদ্ধতি। তারপর বোয়াল মাছ ছিল, সেটাকেও নামিয়ে নিলাম। নিয়ে আমি ওটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এখানে অনেকটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে তখন আমি 1 চামচ আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে গরম পানি দিয়ে এটাকে ভালো করে একদম কষিয়ে নিয়েছি। আমি যেভাবে গরুর মাংস মশলা কষাই সেমভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু বোয়াল মাছটা একটু বড় সাইজের বাতি মাছ ছিল, ওটা খেতে অনেক মজা ছিল মাছটা, তাই সেজন্য আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি। আমার আম্মাকে সবসময় দেখতাম আলু সিদ্ধ করে রান্না করতো বড় মাছ, তো আমার খুব ভালো লাগতো। বোয়াল মাছ, শিং মাছ, তারপরে ট্যাংরা মাছ, এগুলো আম্মাকে দেখতাম সবসময় সিদ্ধ করে রান্না করতো আর অনেক মজা হতো খেতে। তাই আমিও ভাবলাম আজকে আম্মার মতো করে রান্না করবো। তারপর দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছি। আর মশলাটা এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে শুধু মশলা দিয়ে ভাত খাওয়া যাবে। যাই হোক, তারপরে আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুটাকেও মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর একটু সামান্য একটু গরম পানি দিয়েছি। গরম পানিটা দিয়ে আলুটাকে একটু বয়েল হয়ে যাওয়ার পরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
আমি যে বড় মাছগুলো ভেজে রেখেছিলাম সেই সবগুলো মাছ মাথা দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার সাথে সাথে আমি একটু টমেটো দেবো। নতুন টমেটো এনেছিল, টমেটোগুলো একটু কাঁচা কাঁচা ছিল, তো ওগুলো দিয়ে দিলাম। তারপর কারণ আমি টমেটোগুলোকে গলাবো না, একটু আস্তে আস্তে রাখবো, সেই জন্য আমি সাথেই দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ঝোল দিয়ে দিলাম। 2 কাপ পানি দিয়েছি, এটা গরম পানি দিয়েছি আমি, তাহলে তাড়াতাড়ি তরকারিটা বয়েল হয়ে যাবে। যেহেতু মাছটাও ভাজা, তরকারি আলুটাও সিদ্ধ করা কষানো ছিল, তাই এটা আর বেশিক্ষণ জাল করতে হবে না। তারপরে এটাকে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। যে দেখুন ঝোল উতরেই উঠছিল, তো আমার তরকারিটা হয়ে গিয়েছিলো। এটাই ছিল আমার আজকের সারাদিনের রান্না বান্না। আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। Thank.